উপায় নাই,
বাঁচার উপায় এখন আল্লাহ যে হালে রাখি সে হালে আমার চলতে হবে। আশা ছিল যে গরুটা 10 লক্ষ টাকা বেচবো, সেই আশাই ধরো পালা, বুঝতে পারছেন? এখন সেই হিসেবে এখন মনে করেন আরও 8 লক্ষ টাকা ঘাটতি। এখন এই টাকা নিজে যে যে খুদ ভুসি যে খাওয়াইছি তার ঋণটাও পূরণ করা লাগবে, সব বাকি ছিল।
সব বাকি ছিল।
এই না,
আপনার চোখে এই গরুটা কত টাকা ন্যায্য দাম আছে?
আসলে এই গরুটা অরিজিনালি যদি দাম আছে ৮ লক্ষ টাকা সর্বনিম্ন।
আচ্ছা দর্শক, আপনি কিন্তু শুনতেই পাচ্ছেন যিনি ক্রয় করেছে উনি বলছে যে এই গরুর দাম ন্যায্য দাম আছে ৮ লাখ টাকা। ওনার এই শখের গরু আপনার হাতে তুলে দিল টাকার বিনিময়ে, যেখানে ভালোবাসা আসলে কিছুই না, টাকার কাছে সবসময় ভালোবাসাটা হেরে যায়।
টাকার বিনিময়ে।
ওনার মুখে কিন্তু বেশ হতাশার ছাপ রয়েছে, তারপরেও এই গরু আর বাড়িতে নিবে না, এই গাবতলী হাটেই কম দামে তারপরে বিক্রি করে গেলেন। দর্শক, গাবতলী হাটে কিন্তু ঈদের একদিন আগে যে বড় বড় গরুগুলো আছে সেই বড় গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু তারা ন্যায্য দাম পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু বেশ সুবিশাল একটি গরু আছে, এই গরুটি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। আমরা যেই ক্রেতা আছেন ওনার সাথে কথা বলবো, বিক্রেতার সাথে আমরা কথা বলবো। আমি আঙ্কেলের সাথে একটু কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ যে হালে রাখে কাকা সে হালে আছি।
আচ্ছা, আপনার যে বড় গরুটি আছে এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, কত টাকা বিক্রি করলেন?
4 লাখ টাকায়
৪ লাখ টাকা বিক্রি করেছেন। কেনা ছিল কত এটা?
সে কিনা ছিল হচ্ছে 8 লক্ষ টাকা খরচা দিয়ে টোটালি আমি 3 বছর 4 মাস পালছি, দিয়ে মোট আমার 8 লক্ষ টাকা পড়ন, আমি 4 লক্ষ টাকা বেচে আমার 4 লক্ষ টাকা ঘাটতি।
৪ লক্ষ টাকা লস।
জি
আচ্ছা,
আমরা তো জেনেছি এই গরুটা নাকি গতকাল 5 লক্ষ টাকা দাম উঠেছিল।
হ্যাঁ, কালকে 5 লক্ষ টাকা দাম উঠছিল, আমি বেশি নাই,
কেন বেচেন নাই?
বেশি নাই যে চান রাত্রে হয়তো 10টা বেশি পাবো এই আশায় ছিলাম।
আচ্ছা,
এখন মনে করেন এই আশায় থাকতে গেলে মনে করেন আরও আমার আরও 2 লাখ টাকা লস হবে, এই জন্যই আমি ভাবচক্কর দেখে আমি 4 লক্ষ টাকা বেচছি।
এই যে আপনারা কৃষক মানুষ, বড় বড় গরু পালন করেন, এই যদি লস দেন তাহলে তো আর বাঁচার উপায় নাই,
বাঁচার উপায় এখন আল্লাহ যে হালে রাখি সে হালে আমার চলতে হবে। আশা ছিল যে গরুটা 10 লক্ষ টাকা বেচবো, সেই আশাই ধরো পালা, বুঝতে পারছেন? এখন সেই হিসেবে এখন মনে করেন আরও 8 লক্ষ টাকা ঘাটতি। এখন এই টাকা নিজে যে যে খুদ ভুসি যে খাওয়াইছি তার ঋণটাও পূরণ করা লাগবে, সব বাকি ছিল।
সব বাকি ছিল। আচ্ছা, যদি খুদ ভুসি খাবারের টাকায় পূরণ করেন তাহলে আপনার সংসারে তো কোনো আয় হলো না,
আমার মনে করেন সংসার তো ঘাটতি হয়ে গেছে, ওই যে বাকি টাকাটা আমার ঋণ রয়ে গেছে, এই ঋণটা আমার পরিশোধ করা লাগবে। আল্লাহ পাক যদি আবার আমাকে বাঁচায় রাখে, আস্তে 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 আমি আমার ঋণ পরিশোধ করবো, আবার সামনে দাঁড়ানোর জন্য চেষ্টা করবো।
তার মানে কি বড় গরু পালন করে আপনারা ন্যায্য দাম পাচ্ছেন না?
না না না, বড় গরু
আচ্ছা, গাবতলী হাটে কিন্তু বড় বড় গরুগুলো বিক্রি হচ্ছে, কিন্তু ওরকম আশার।
ন্যায্য দামে না, মানে অন্যায্য দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর বড় গরু পালবেন?
না না, বড় গরু আর পালবো না, এই শেষ, এই শেষ।
এই শুরু এই শেষ। আচ্ছা, গাবতলী হাটে তো অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন, এখন কি মনে হচ্ছে?
এখন দুর্যোগ অবস্থায় আমি যাচ্ছি, আশা আল্লাহ পূরণ করে নাই, যেভাবে পূরণ করছে এইটা আমার হাজার শুক্রে।
গরুর কি নাম ছিল?
গরুর আছে আপনার কিনা ছিল 1,55,000 টাকায়, আর বাকি এটা খরচ হয়েছে।
গরুর নাম কি ছিল?
গরুর নাম ছিল জীবন।
গরুর নাম হচ্ছে জীবন।
জি,
আচ্ছা, এই জীবন গরু বিক্রি করে নিজের জীবনটাকে সুন্দর করার চিন্তা ছিল,
সে ছিল, এখন আশা হইল না, আর কি করা, কিছুই করার নেই।
কিছুই করার নেই আর। আচ্ছা, এই পাশে যিনি ক্রয় করেছেন উনিও আছেন, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। আচ্ছা, 4 লাখ টাকা দিয়ে ক্রয় করলেন, বাজার কেমন মনে হচ্ছে?
4 লাখ টাকা। বাজার অনেক কমে গেছে কালকের থেকে, আজকে প্রতি গরু 1 লাখ 1.5 লাখ টাকা কম।
কালকে থেকে 1-1.5 লাখ টাকা কম, বাজার কমে গেছে।
কমে গেছে।
আপনি খুশি তো গরু কিনে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ যা যেটা তকদিরে রাখছে আলহামদুলিল্লাহ।
যখন দাম কমে তখন ক্রেতারা খুশি, দাম বাড়লে বিক্রেতারা খুশি।
না, আসলে কোরবানির জিনিস তো আল্লাহ সন্তুষ্টের জন্য, সেটা কম আর বেশি না। তকদিরে যেরকম এর আগে আমরা বেশি দামে কিনছি, তকদিরে ছিল, এখন আবার আমরা কম দামে কিনতে পারতেছি, এটাও আমাদের ভাগ্য। আল্লাহর সন্তুষ্টের জন্য করবো, এটা কম আর বেশি এটাই না।
আপনার চোখে এই গরুটা কত টাকা ন্যায্য দাম আছে?
আসলে গরুটা অরিজিনালি যদি দাম আছে ৮ লক্ষ টাকা সর্বনিম্ন,
আচ্ছা দর্শক, আপনি কিন্তু শুনতেই পাচ্ছেন যিনি ক্রয় করেছে উনি বলছে যে এই গরুর দাম ন্যায্য দাম আছে ৮ লাখ টাকা, কিন্তু উনি ক্রয় করেছেন মাত্র 4 লাখ টাকায়। এই 4 লাখ টাকায় ক্রয় করলেন, তার মানে অর্ধেকের বেশি কম এখানে।
অর্ধেকের বেশি।
এভাবে যদি চলে খামারিরা কি বাঁচবে?
না না, খামারে বাঁচবে না। এখন বাংলাদেশে যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খাদ্যের দাম বেশি। খাদ্যের দাম আপনি চাউলের থেকেও ভুসির দাম বেশি, এটাকে আপনারা জানেন না মনে হয়। চাউলের থেকেও, চাউল যে আমরা খাই সেটা থেকে বেশি বেশি।
হ্যাঁ, মানুষের খাবারের চেয়ে এখন গরুর খাবারের দাম একটু বেশি বেড়ে গেছে।
তাহলে ওই খরচটা মানে ওনাদের এত পড়ে যায়। যদি চাউলের খাইয়া গরুর খাবার খাদ্যগুলির দাম কম থাকতো তাহলে অনেকটাই ওদের সেফ হইতো।
আচ্ছা, আমরা কাকার সাথে কথা বলি যে কাকা কত বছর পালছেন এই গরু?
3 বছর 4 মাস।
4 মাস।
জি হ্যাঁ
দীর্ঘদিন পালা ছিল। গরুর সাথে ভালো বেশ সুন্দর সম্পর্ক আছে আপনার।
ছিল।
এই যে শখের গরু বিক্রি করে যাচ্ছেন, খারাপ লাগছে না?
খারাপ তো লাগবে কাকা, খারাপ লাগলে তো কিছু করার নাই।
খারাপ লাগছে
শুনলেন তো আপনারা নিজে মুখে তো শুনলেন যে কত টাকা ঘাটতি হয়েছে। আমি কি একটা মিথ্যে কথা কইছি?
না।
তাহলে আবার
আপনি গ্রামের মানুষ, আসলে গ্রামের মানুষ সহজ সরল হয়। আপনার চেহারা দেখলে বোঝা যায় আপনি সহজ সরল মানুষ, কোনো ভেজাল নাই মনের মধ্যে, যা বলেন সত্য বলেন। আমরা একটু সরাসরি দেখি আপনি গরুটাকে শেষ বিদায় নিচ্ছেন, আমাদেরকে একটু দেখান, একটু আদর করে দেন, চলে যাবে তো।
গরুটাকে একটু আদর করে
এই
দর্শক বন্ধুরা,
শেষ বিদায় নেওয়া হচ্ছে গরু থেকে।
বেশি ভালোবেসে শেষ বিদায় দিয়ে দিচ্ছে।
আচ্ছা, বাইরে তুলে দেন ভাই, আমরা দেখাই লাইভে, বাইরে তুলে দেন গরুটাকে।
ঠিক আছে,
ওনার এই শখের গরু আপনার হাতে তুলে দিল টাকার বিনিময়ে, যেখানে ভালোবাসা আসলে কিছুই না, টাকার কাছে সবসময় ভালোবাসাটা হেরে যায়।
হ্যাঁ, টাকার বিনিময়ে।
ওনার মুখে কিন্তু বেশ হতাশার ছাপ রয়েছে, তারপরেও এই গরু আর বাড়িতে নিবে না, এই গাবতলী হাটেই কম দামে তারপরে বিক্রি করে গেলেন। আল্লাহ আপনার কোরবানি কবুল করুক। কাকা আপনিও আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আর বড় বড় গরু পালন করবেন, খুশি মনে ওনাকে গরুটা দিয়ে যান, কষ্ট নেই মনে না?
খুশি মনে দিছি কাকা। না না না, আল্লাহ তাকে কবুল কুরবানির জন্য দিয়েছে, আল্লাহ দিন কবুল কুরবানি কবুল করে।
আচ্ছা ঠিক আছে।